গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছে। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে একদম ফ্রেশার, যারা কম্পিউটারের প্রতি বেশি একটা ধারণা নেই, আমি এই ভিডিওটা বানিয়েছি হচ্ছে তাদের জন্য। অনেক সময় অনেকে আমরা বলে যে একটা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ, এটা সব সরকারি গভর্নমেন্ট এবং চাকরির ক্ষেত্রে এটা লাগে, সেই জন্য এই ভিডিওটা বানানো। আপনি এটার বেসিক কিছুই জানেন না, তখন সেই ক্ষেত্রে আপনি কী করবেন? আমার মতে তখন আপনি কোনো হতাশ হবেন না। আপনি কিবোর্ডটা হাতে নেবেন। কিবোর্ডটা হাতে নেওয়ার পরে শুরুতে আপনি যে দেখেন এই বাম পাশেটা উইন্ডোজ আছে, এখানে যাবেন। তারপর কোনো আর ক্লিক করবেন না কোথাও। আপনি কিবোর্ডে আপনি ওয়ার্ড এক্সেল যা লিখবেন তাই আসবে। আপনি যদি ওয়ার্ডের কাজ করতে চান, আপনি প্রথমে উইন্ডোজে এরকম ক্লিক করবেন, তারপরে কিবোর্ডে আপনি লিখবেন যে MS word. আপনি অনেক সময় আমরা খুঁজে পাই না বা ডেস্কটপে খুঁজি, কোথাও পাই না, তো আপনি কোথাও খুঁজতে হবে না, জাস্ট উইন্ডোজে ঢুকে আপনি কিবোর্ডে জাস্ট লিখবেন MS word, আপনার MS word এসে পড়বে। এমএস ওয়ার্ডের কাজ হচ্ছে আপনি কোনো কিছু লিখতে পারবেন এখানে, কোনো একটা মেইল টেল, চিঠিপত্র কোনো কিছু আপনি যদি লিখতে চান, হ্যাঁ বাংলাটা বাংলায় কিছু কিবোর্ডে লিখতে চান, এমএস ওয়ার্ডের মাধ্যমে আপনি লিখে এটাকে প্রিন্ট করে নিতে পারবেন। এটা একদম নর্মালি বেসিক। তো আরেকটা হচ্ছে এমএস এক্সেল, যেই কাজটা এমএস এক্সেলের কাজটা সেম এইভাবে আপনি উইন্ডোজে ঢুকবেন, এমএস এক্সেল দিয়ে সার্চ দিবেন, দেওয়ার পরে দেখবেন যে এমএস এক্সেল আসবে। তখন আপনি এখানে ক্লিক করবেন এবং একটা নতুন পেজ যেটা আসবে, নতুন পেজে আসার পরে সেই নতুন পেজটার মধ্যে আপনি ক্লিক করবেন এবং একটা নতুন, এবার আপনি বাম পাশ থেকে ধরবেন, ধরে একবারে সরাসরি আপনার যে কয়টা কলাম লাগবে সেই কয়টা ঘর আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখেন যে একটা অল বর্ডার আছে, অল বর্ডারে ক্লিক করবেন। অল বর্ডারে ক্লিক করার পরে আপনি প্রথম লাইনটা যেটা আছে সেই হেডলাইনটা আপনি সিলেক্ট করলেন। সেই হেডলাইনটা সিলেক্ট করার পরে আপনি এই হেডলাইনে আপনি লিখতে পারেন প্রথমে সিরিয়াল নাম্বার, আমরা যে কোনো কাজে সিরিয়াল নাম্বার লাগে, সিরিয়াল নাম্বার দিলেন, পরে একটা নেম লিখলেন, পরে আপনি <clears throat> টাকার অ্যামাউন্টটা লিখতে পারলেন, এই যে পরের ঘরে আপনি টাকার অ্যামাউন্ট লিখলেন, তারপরে আপনি একটা রিমার্কস লিখতে পারেন। তখন আপনার যে কাজে যে কোনো কাজে আপনি যা যা লাগবে আপনি এখানে এইভাবে করে এই বক্সগুলোতে বসেন। এবার বাকি যে বক্সগুলো থাকবে আপনি কী করলেন, এখানে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে আপনি ডিলিট অপশনে গিয়ে ডিলিট করলে আপনার এই এই কলামগুলো চলে যাবে। দেন আপনার লাগবে হচ্ছে এই চারটা কলাম, সিরিয়াল নাম্বার, নেম, টাকা, রিমার্কস। এগুলোকে আপনি এবার কী করলেন, বোল্ডে দিলেন, বি আছে এখানে বোল্ডে ক্লিক করলেন, তারপর আপনি এই মাঝখানে দিয়ে দিলেন, মানে এই চারোটা ঘর মাঝখানে হলো। এবার এই ঘরগুলো বানানোর জন্য এটা করা হলো। দেন এবার আপনি এটা কালার করতে পারেন, এখানে এটা কালার করে নিলাম। এবার আপনি সিরিয়াল নাম্বার আছে, তো এইভাবে নিচে একদম দেখেন লাস্টের একটা ঘর, আমরা এটা টোটাল বসাবো। টোটাল বসানোর জন্য এখানে ক্লিক করে আমরা মার্কস অ্যান্ড সেল দিলাম। এবার প্রথমে আমরা সিরিয়াল নাম্বারে চলে যাব। সিরিয়াল নাম্বার যাওয়ার আগে আমরা এখানে একটা টোটাল লিখে নিলাম। টোটাল লিখে আপনি তারপরে ইকুয়াল দিলাম। এবার সিরিয়াল নম্বরে যেয়ে আমরা এবার এটা এক নম্বর দিলাম, পরে দুই নম্বর দিলাম। এবার বাকি লিখতে গেলে অনেক শর্ট টাইম করার জন্য আমরা ওয়ান টুতে সিলেক্ট করে এবার এই কর্নার বাটনের নিচে ক্লিক করে একটা নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পরে দেখবেন যে একবারে সিরিয়াল নাম্বারগুলো এসে পড়বে। তারপরে এটাকে মাঝখানে দিয়ে দিলাম এভাবে। এবার আপনি এখানে আছে নেম, হ্যাঁ, একটা আপনি যে কাজ করতেছেন যার নামে করবেন একটা নাম দিলেন, পরের নাম দিলেন, আপনি এবার অ্যামাউন্ট দিলেন, অ্যামাউন্ট দিলেন একশো বা পরে দুইশো দিলেন। এবার আপনি এই টোটাল যোগটা এরকম সবার নামে যোগটা কীভাবে করবেন, এইভাবে টান দিয়ে যখন নাকি আপনি অটো সাম দিবেন, দেখবেন যে দেখা যাচ্ছে যে এইখানে আইসা পড়ছে টোটাল তিনশো, বাট আমার লাগবে হচ্ছে টোটাল নিচে। এবার আপনি কি করলেন, আরেকবার পুরো প্রথম দিয়ে টান দিয়ে টোটাল লাস্ট পর্যন্ত দিয়ে অটো সাম দিবেন, দেখবেন যে এবার আপনার টোটালের সরাসরি আইসা পড়বে যে ফরম্যাটের মাধ্যমে। আরেকটা এবার মেইন যে ইম্পর্টেন্ট এই যে ফরম্যাট আছে যেটা ভুল হবে না কখনো, সেটা আগে ইকুয়াল দিবেন এইখানে টোটালের সামনে, তারপরে অটো সাম দিবেন, দেন আপনি এন্টার আছে, এন্টারে ক্লিক করে দিলেই আপনার একদম ফরম্যাটে আপনার টোটাল যোগফলটা বেরিয়ে আসবে। এটা হচ্ছে আপনার এক্সেলে মোটামুটি একটা বেসিক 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 একটা এক্সেলের রিপোর্ট কাজ করা। হ্যাঁ, যখন আমি ফার্স্টে যখন এরকম কম্পিউটার বেসিক কিছুই জানি না, যখন আমাকে বলে যে একটা একটা রিপোর্ট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আমি এভাবেই করেছিলাম, হুম, কারো মাধ্যমে থেকে শুনে, তারপর আস্তে আস্তে নিজে অনেক কিছু শিখছি। এবার আপনি এবার আমি কি করলাম, এটাকে সেভ আস দিয়ে সেভ করে নিলাম। হ্যাঁ, ওই যে ফাইল আছে বাম পাশে, ফাইলে ক্লিক করে সেভ আস করে আমার ডেস্কটপে এটা সেভ করে নিলাম। এবার আমি এটা ঢুকলাম, এবার আমি এটাকে একটা কাগজে প্রিন্ট করব। তো সেই ক্ষেত্রে আমি কি করব, এবার প্রিন্ট করতে গেলে কন্ট্রোল, এই যে দেখেন এখানে কন্ট্রোল আছে, কন্ট্রোল অ্যান্ড পি একসাথে কন্ট্রোল ক্লিক করে সাথে সাথে পি ক্লিক করবেন, দেখবেন যে এখানে প্রিন্ট অপশন আসবে। প্রিন্ট অপশন পেজ আপনি যদি কপি একটা করতে চান একটা লিখে নেবেন। এবার আপনি এখানে লেখা আছে যে প্যাট্রেট আছে, ল্যান্ডস্কেপ আছে, যে যেভাবে আপনি প্রিন্ট করতে চান সেভাবে প্রিন্ট হবে। হ্যাঁ, তারপর প্রিন্টে ক্লিক করলে আপনার এটা প্রিন্ট হয়ে যাবে। এবার এবার আপনি পিসিটা বন্ধ করতে চাইলে আপনার উইন্ডোজ আছে বাম পাশে ক্লিক করবেন এবং এই বাটনে ক্লিক করে আপনার পাওয়ার অপশন আছে, শাটডাউন দিলে আপনার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার কোনো ভুল ত্রুটি হলে। আমি জাস্ট আমি জাস্ট আমার অভিজ্ঞতা থেকে এতটুকু শেয়ার করলাম। আমার মনে হয় এই এতটুকু নর্মালি এইটুকু জানা থাকলেও কম্পিউটারের প্রতি যে কোনো জায়গায় সে আটকাবে না, এর থেকেই সে আস্তে আস্তে কম্পিউটার যত ইউজ করবে অনেক কিছু জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।